আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দয়ার রহমতে আমি অনেক ভালো আছি। Sylhet Tech Point আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আমি আব্দুল্লাহ মারুফ আপনাদের সাথেই আছি। তার আগে সবাইকে নিয়ে আগে শহীদদের স্মরণ করে নিই একটিবার। আমরা জানি আমাদের দেশটা স্বাধীন হয়ে গেছে, এখন আমরা সব কিছু বলতে পারি সাহস নিয়ে। তাই আবারও বাংলাদেশের সব শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমার ভিডিওটা শুরু করলাম। আজকে আমি আরেকটি অসাধারণ টিউটোরিয়াল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। খেলা দেখতে আমরা অনেকেই ভালোবাসি, কে না খেলা দেখতে ভালোবাসি? সবাই তো লাইভ খেলা দেখতে পারি না, প্রায় সময়ই আমরা ওয়েবসাইটে বা বিভিন্ন অ্যাপস দিয়ে খেলাটা উপভোগ করে থাকি। তাই অসাধারণ একটি অ্যাপস নিয়ে হাজির হলাম, যেটার মাধ্যমে আপনারা বল বাই বল খেলা দেখতে পারবেন ও উপভোগ করতে পারবেন। আমরা অনেকেই ক্রিকবাজ দিয়ে দেখে নেই বা অনেকে ক্রিকইনফো দিয়ে দেখে নেই। তো আজকে আমি অসাধারণ একটি অ্যাপস নিয়ে হাজির হলাম, যেটার মাধ্যমে আপনারা খুব সহজেই বল বাই বল স্কোর দেখতে পারবেন প্রায় লাইভই। তো প্রথমত আমি প্লে স্টোরটি ওপেন করব, সার্চ বারে ক্লিক করব, cricket সার্চ করব, cricket এক্স ইনস্টল করব, ওপেন করব, স্কিপ ফর নামে ক্লিক করব। আপনারা ইংলিশ চাইলে ইংলিশ করে নেবেন, আমি ইংলিশেই রেখে দিব, অ্যালাউ করে দিব। লাইভ খেলা, তো দেখুন তিনটা খেলা চলতেছে লাইভ। আমি এটাতে ক্লিক করি, তো দেখুন খুব সুন্দর লাইভ খেলা দেখা যাচ্ছে। Leg by four, score board দেখতে পারবেন, কে কত রান করেছে সব কিছু দেখতে পারবেন এখানে। খুব এখানে যতটা লাইভ খেলা চলবে সবগুলো এখানে চলে আসবে, আপনারা খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। আরেকটি ফোর দিয়ে দিল,
ওভার।
অফার
তিন উইকেটে একশো তিয়াত্তর রান।
খুব সুন্দর বলে দিচ্ছে। এই সফটওয়্যার দিয়ে এভাবে আপনারা খুব সহজে যে কোনো cricket খেলা উপভোগ করতে পারবেন লাইভ। খুব সুন্দরভাবে রান রেট সব কিছু দেখে নিতে পারেন। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।